প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এতদিন বিশ্বাস না করলেও এখন আসলে বিশ্বাস না করে কোনো উপায় নাই। ডয়েস বাংলা যে ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করছে তার দৃষ্টান্ত উদাহরণ হচ্ছে এটা। পুরা বিশ্ব মিডিয়ায় ছড়ায় গেছে নরেন্দ্র মোদীকে আপনার এমানুয়েল ম্যাক্রো ঘষেও নাই, সেখানে ডয়েস বাংলা লিখছে নরেন্দ্র মোদীর সম্মানে একটি নৈশভোজ দিয়েছিলেন এমানুয়েল ম্যাক্রো। মোদী সেখানে পৌঁছাতে তাকে জড়িয়ে ধরে সামাজিক মাধ্যমে লিখলেন, আমার বন্ধু নরেন্দ্র মোদীকে প্যারিসে স্বাগতম। ফ্রান্স থেকে প্রধানমন্ত্রী মোদীর যুক্তরাষ্ট্রে যাবেন, সেখানে ট্রাম্পের সাথে বৈঠক হবে। মানে কোন লেভেলের শালার চাটুকার চিন্তা করেন, ঠিক আছে? আমরা পুরা আপনারাও দেখতেছেন ভিডিওটা, যেখানে মানে পাত্তাই দেয় নাই, মানে তাকে বুকে জড়ায় নিব থাক দূরের কথা, মানে একটা প্রেস প্রেস কনফারেন্সের ভিতরে তার সাথে হ্যান্ডশেকটা করা পর্যন্ত করে নাই। আর এখানে ডয়েস বাংলা লিখতেছে নরেন্দ্র মোদীর জন্য নাকি মানে আপনার নৈশভোজের আয়োজন করছে। প্রথম যখন আপনার আহ পিনাকি ভট্টাচার্যের মুখে শুনলাম যে আসলে ডয়েস বাংলা ইন্ডিয়ার তাবেদারি করে বা ইন্ডিয়ার মানে চাটুকারিতা করে, তখন বিশ্বাস হয় না। কিন্তু আজকের এই পোস্টের পরে বা এই ইয়ার পরে একদম পানির মধ্যে স্পষ্ট হয়ে গেল যে ডয়েস বাংলা যে ভারতীয় এজেন্ডা, ডয়েস ডয়েস বাংলা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। যেরকম আমাদের দেশের হইতেছে আপনার প্রথম মালুয়ার ডেইলি স্টার যেমনি আপনার ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, ঠিক জার্মানির এই আপনার একটা ইয়া চ্যানেল, এটা হচ্ছে আপনার নরেন্দ্র মোদীর আপনার এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা। তো যাই হোক, মানে আসলে সত্য তর্ক কোনো চাপা থাকে না, ঠিক আছে? সত্য কোনো না কোনোভাবে প্রকাশ্যে আসেই। তা মানে যদি এই ফুটেজটা হয়তো না দেখতাম তাইলে হয়তো অনেকে বিশ্বাস করতেন এই ডয়েস বাংলার এই আপনার নিউজ দেখে, কারণ যেহেতু ওনারা জার্মানি চ্যানেল, যেহেতু ইংরেজিতে কয়, তাহলে অবশ্যই সত্যি কইছে, ওই হিসেবে হইলে আপনারা বিশ্বাস করতেন যে না নরেন্দ্র মোদীর আসলে তো আসলে মনে হয় মানে কেসলা কসলা কসলি করছে। কিন্তু দেখেন নরেন্দ্র মোদী কিন্তু পাত্তাও দেয় না, এত এত নেতার সামনে এত ইয়ার বড় একটা ইভেন্টে মোটামুটি আপনার মানে যতটুকু অসম্মান করা যায় ঠিক ততটুকুই অসম্মানিত হয়েছে নরেন্দ্র মোদী এই জায়গায়। কারণ যেই জায়গায় নরেন্দ্র মোদী হাত বাড়াইছে পর্যন্ত তার সাথে হ্যান্ডশেক করার জন্য, কিন্তু এমানুয়েল ম্যাক্রো তারে পাত্তাই দেয় না, তার পিছনে যারা আছিল তাদের সাথে হ্যান্ডশেক করছে কিন্তু তার সাথে হ্যান্ডশেক করে নাই, ঠিক আছে? তো এর চাইতে অপমানজনক ভারতীয়দের জন্য, ঠিক আছে, আর কি হইতে পারে? আপনার ডোনাল্ড ট্রাম্প যার কিনা এত ক্লোজ বন্ধু, ঠিক আছে, সেই ডোনাল্ড ট্রাম্প যখন উনি শপথ নিচ্ছেন, ঠিক আছে, তখন নরেন্দ্র মোদীকে আপনার আমন্ত্রণ জানায় নাই। তো পরবর্তীতে যেখানে আমরা জানতে পারলাম যে নরেন্দ্র মোদী আপনার লবিং দিয়া, ঠিক আছে, তা সে এখন চায়ের আমন্ত্রণ পাইছে ডোনাল্ড ট্রাম্পের থেকে। তো এইটা তো মূলত মনে করেন আপনার টাকার বিনিময়ে একটু সাক্ষাতের এটা ব্যবস্থা হয়েছে আর কি। কিন্তু বাস্তবে আসলে যে আশা করছিল নরেন্দ্র মোদী বা ভারতীয়রা বা আমাদের দেশের কিছু চাটুকারেরা যে নরেন্দ্র মোদী আপনার ডোনাল্ড ট্রাম্পের কাছে যাইবো, যা বলবো আর আমাদের সব মনে করেন যে দেশ উল্টা পাল্টা হয়ে যাবে, আবার আমরা আমাদের আপাকে আবার নিয়ে আসবো, আবার আমরা আপাকে দেখবো। তো সেই ঘুরে যেন বালি দিন দিন যেন নরেন্দ্র মোদীকে খেয়ে দিচ্ছে সবাই, ঠিক আছে? তো যাই হোক, আসলে বলার মতো কিছু নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।